নকল ফোনপে ব্যবহার করে ট্রানজাকশনের স্ক্রিনশট দেখিয়ে প্রায় ৪ লক্ষ টাকার গয়না ডেলিভারি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক প্রতারক। অভিযুক্ত রথীন্দ্রনাথ মান্না নামে মাঝবয়সী ব্যক্তিকে বাগুইআটির বাড়ি থেকে গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ। চলতি মাসের ১১ তারিখ হাবড়ার একটি সোনার দোকান থেকে অনলাইনে প্রায় ৩ লক্ষাধিক টাকার সোনার হার বুকিং করে এবং দোকানের তরফে পাঠানো কিউআর কোডে সাকসেসফুল পেমেন্ট করেছে এমন স্ক্রিনশট পাঠায়। সেই মতো দোকানের তরফে তার ঠিকানায় গয়না পাঠানো হয়। কয়েকদিনের মাথায় ফের ওই ব্যক্তি ৮ লক্ষ টাকার সোনার গয়না ওই দোকান থেকে কেনে। অনলাইনে টাকা পাঠিয়েছে বলে প্রতারক দাবি করে। অ্যাকাউন্ট চেক করে মালিকপক্ষ জানতে পারে আগের টাকাও ঢোকেনি আর এই টাকাও আসেনি। এরপরেই হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে। বৃহস্পতিবার তাকে ৭ দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসত আদালতে পেশ করে। ধৃতের কাছ থেকে হাবড়ার সোনার দোকান থেকে উধাও হওয়া গয়নার পাশাপাশি আরও একটি গয়না উদ্ধার করেছে, যেটি অশোকনগরের একটি দোকান থেকে একইভাবে প্রতারণা করা হয়েছে।
নমস্কার সবাইকে। আপনার সবার সাথে আমরা হাবড়া, আমার বারাসাত পুলিশ জেলার হাবড়া থানার একটা ভালো কাজকে আজকে আমরা শেয়ার করছি। আমি আপনাকে জানাবো, গত 16 জুলাইতে আমাদের এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল the new Paritosh জুয়েলার্সের ওনারের তরফ থেকে। উনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত 11 তারিখ, এই মাসের 11 তারিখ উনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল, একটা সোনার গয়নার অর্ডার, যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন। অনলাইন পেমেন্ট করে ফোনপে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে। তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে। তো উনাকে মাল 13 তারিখে উনাকে ডেলিভারি হয়েছে। এটা বাগুইহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল, সেখানে ডেলিভারি হয়ে গেছে। তো ডেলিভারি হওয়ার পরে 14 তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে। তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে 11 তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা উনার অ্যাকাউন্টে ঢুকেনি। তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি এনার সাথে একটা ফ্রড হয়েছে। তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি। তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে, আমার হাবড়া থানা ওটাকে তদন্ত করে দেখেছে কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেনি, কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সবকটাই ইনি দেখাইছেন। তো আমরা বাগুইহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন। মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার, নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথেই উনি রিকাভারি করেছেন। তার সাথেই অ্যাকিউজডকে অ্যারেস্টও করা হয়েছে। একজন এখানে অ্যারেস্ট হয়েছেন, আপনারা দেখছেন। ওনার ইন্টারোগেশন করার সময় ওনার পাশ থেকে আরেকটা বিল, ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে। আপনারা দেখলেন দুটো হারের রিকভারি আমরা দেখিয়েছি। তো আরেকটা হার যেটা ছিল ওইটা আমাদের জেলার একটা the Paritosh jewellers বলে একটা দোকানে, তো অশোকনগরের এই দোকান, ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল, কিন্তু এটা গত মাসের 22 তারিখ মানে 22 জুনে উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন। ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজাকশনের টাকাটা পায়নি বলে। তো এবং যখন আমরা হারটা রিকভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি, কিন্তু মালটা উনি পাঠিয়ে দিয়েছেন। তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকভারি করেছে, একজন অ্যাকিউজকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি। এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কিভাবে ছিল এনার, মানে কিভাবে ইনি এরকমের চুরিটা করেছেন। তো প্রথমে ইনি কি করেছেন, একটা phonepe অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টস এর জন্য ব্যবহার হয়। তো ইনি একটা নকল phonepe অ্যাপটা তৈরি করেছেন, তৈরি করেনি মানে এটা ডাউনলোড করেছেন, উনি পেয়েছেন এটা। তো আপনাকে একবার দেখাচ্ছি, স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এটা আপনার অরিজিনাল phonepe লোগো, কিন্তু ইনি ব্যবহার করছেন এই phonepe অ্যাপটা যেটা এটারই নকল। তো অ্যাকিউজডের মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের phonepe অ্যাপটা ইনি ব্যবহার করছেন। সেখানে গিয়ে উনি যে কোনো হি অ্যাকাউন্ট, মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার এনাকে একটা কিউআর কোড পাঠায়, তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে, মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট, মানে এটা পুরোপুরি ফিকটিশিয়াস, মানে they don't actually make any payment, শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মধ্যে। আপনি এটা দেখছেন, so this is the screenshot of the payment details, মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজাকশনের সমস্ত ডিটেলস দিয়ে। তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয়। তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এটাকেই মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ ইনি টাকা পাঠিয়ে দিয়েছেন, ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয়, তাহলে উনারটা এখানে লস হচ্ছে, because উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না, উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন।
বাগুইআটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।